আমাদের মিরপুর কার্ড হয়েছে, কার্ড হয়েছে, এই খেলা কার্ড হয়েছে, কার
কার যে করলাম আগের আগের আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির ফেসবুক লাইভের সঙ্গে আছি আমি ইমরান হোসেন।
আমার তো না।
আমি এই মুহূর্তে আছি জাতীয় স্টেডিয়ামে। কিছুক্ষণ পরই আসলে বাংলাদেশ এবং ভারতের ম্যাচ হবে, সেই হাই ভোল্টেজ ম্যাচকে সবশেষ আপডেট জানাতে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে যে কোনো ফরম্যাটে যে কোনো জায়গায় ফুটবল, হাডুডু কিংবা ক্রিকেট যেখানে ম্যাচ হোক না কেন সেই ম্যাচ ঘিরে কিন্তু একটা বাড়তি উত্তেজনা কাজ করে। সেই উত্তেজনা কিন্তু আজও কাজ করছে। আপনারা জানেন এই ম্যাচ ঘিরে যে টিকিট সংখ্যক টিকিট সংখ্যা ছিল বাইশ হাজার, জাতীয় স্টেডিয়ামের যে বাইশ হাজার দর্শকদের গ্যালারি, সেই টিকিট কিন্তু ছয় মিনিটের মধ্যেই সোল্ড আউট হয়ে গিয়েছিল। সেই ম্যাচের আসলে সবশেষ আপডেট এবং কি অবস্থা এখানকার দর্শকদের সবকিছু আমি আপনাদের সঙ্গে জানাতে যুক্ত হয়েছি। শুরুতে বলতে হয়, যদি ভারতের সাথে পরিসংখ্যান বলি, সেই পরিসংখ্যানে কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত ভারতের আঠাশ বার মুখোমুখি হয়েছিল এবং সেখানে বাংলাদেশের জয় মাত্র তিনটি। তবে সেই বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে রাত আর দিন পার্থক্য সেটা বলতেই হবে, কারণ আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশে এখন হামজা চৌধুরী আছে, সমিত সোম আছে, কিউবা মিচেল আছেন, সবাই মিলে কিন্তু আসলে বাংলাদেশ দলটাকে দারুণভাবে এগিয়ে নিচ্ছেন। আমরা যদি একটু দর্শকদেরকে দেখাতে চাই, আমার আমার পেছনেই আসলে আমি অনেকটা পথ ভিতরে চলে এসেছি, আমার পেছনে আসলে দর্শক প্রবেশ করতে শুরু করছেন। পাঁচটা থেকে আসলে জাতীয় স্টেডিয়ামের দর্শক প্রবেশ করছেন। আসলে এই ম্যাচে ঘিরে কিন্তু অনেকের প্রত্যাশা বেশি এবং হামজা চৌধুরী তিনি জানাচ্ছেন, তিনি বলেছেন আসলে তিনি আসলে এই ম্যাচটা জিততে চান। সমিত সোম সমিত সোম আসলে বলছেন ভারতের বিপক্ষে একটা ভালো ম্যাচ হবে এবং সবকিছু মিলে আসলে ভালো একটা ম্যাচের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা একটু কথা বলতে চাই সিনিয়র সাংবাদিক আছে ঢাকা পোস্টের সাথে, আরাফাত জুবায়ের ভাইয়ের সাথে। আরাফাত জুবায়ের ভাই, আসলে কি মনে হচ্ছে এই ম্যাচটা কেমন হবে? অনেক হাইপ দেখা যাচ্ছে ম্যাচের, উত্তেজনা বেশি, বলছে বাংলাদেশ জিতবে, আসলে আপনার পর্যবেক্ষণ কি?
আসলে বাংলাদেশ ভারত ম্যাচ সবসময় উন্মাদনা এবং উত্তেজনা থাকে, আর এবারে উন্মাদনা উত্তেজনা একটু মাত্রা বেশি হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে হামজা চৌধুরী খেলছেন এবং আপনার ভারতকে আমরা বাংলাদেশ বাইশ বছর বেশি হারাতে পারছি না এবং হামজা আসাতে এবার হারানোর সম্ভাবনাটা বেশি। এই সব কিছু পরিপ্রেক্ষিতে আজকে ম্যাচের আপনার উন্মাদনা উত্তেজনা বেশি। আর পঁচিশে মার্চ আপনার ম্যাচটা খেলেছিল, এ ম্যাচ খেলেছিল ইন্ডিয়া শিলংয়ে, সেই ম্যাচে আপনার তুলনায় যারা ইন্ডিয়াতে খেলেছিল মোহনবাগানে কয়েকজন গুরুত্বপূর্ণ প্লেয়ার দেরিতে ক্যাম্পে জয়েন করার কারণে ইন্ডিয়া টিমে কোচ খালেদ জামাল তাকে নেয়নি। ফলে সেই দৃষ্টিকোণ থেকে ইন্ডিয়া টিমে কিছুটা দুর্বলতা রয়েছে। দুর্বলতা থাকলেও জামাল ভুঁইয়া আমাদের অধিনায়ক বলেছেন যে আসলে যে আমাদের যে ভুল না হয় এবং যে সর্বোচ্চ যে সুযোগগুলো কাজে লাগাতে হবে। তো আমি মনে করি ম্যাচটা সমান সমান রয়েছে। হামজা যেমন অধিনায়ক বাইসাইকেল কি করেছে, তারপর আপনার সামি যদি ভালো কিছু করতে পারে তো অবশ্যই বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে। বাট মনে রাখতে হবে যেটা যে ইন্ডিয়াকে সুযোগ দেওয়া যাবে না, পাশাপাশি নিজেরা যেন ভুল না করে, তাহলে ম্যাচটা আমি মনে করি বাংলাদেশ পক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকের ম্যাচে এক্স ফ্যাক্টর কি হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
এক্স ফ্যাক্টর আসলে আমি মনে করবো যে হামজা সামিতে হতে পারে, কারণ হচ্ছে তাদের দুই একটা ইন্ডিভিজুয়াল পাস বা ইন্ডিভিজুয়াল আপনি ব্রিলিয়ান্স ম্যাচে করতে পারে পাল্টে দিতে পারে এবং এই দুজনই মূলত আমার দৃষ্টিতে মানে ম্যাচে সবচেয়ে বাংলা বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় আপনার ডিফারেন্স করে দিতে পারে।
আমরা দেখেছি আপনিও গতকালকে বাংলাদেশের প্র্যাকটিস কাভার করেছেন, ভারতের প্র্যাকটিস কাভার করেছেন, তো সব মিলে আসলে ভারত তাদের একজন ভারতীয় বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান ফুটবলার নিয়ে এসেছেন রায়ান উইলিয়ামসন। আসলে তাকে খেলানো কতটুকু সম্ভাবনা বা আপনি কত জানতে পেরেছেন কিনা শেষ পর্যন্ত সে খেলবে কিনা?
না, তাকে আর খেলানোর সম্ভাবনা নেই। কারণ হচ্ছে কি আপনার এই প্রক্রিয়াটা হচ্ছে যদি কোনো বংশোদ্ভূত বা যদি কোনো প্রবাসী প্লেয়ার অথবা কোনো আপনার ডুয়াল সিটিজেন থাকে, তাহলে প্রথমে আপনাকে ওই দেশে পাসপোর্ট নিতে হবে। তা তিনি আপনার সম্প্রতি ভারতে পাসপোর্ট নিয়েছেন। তো ভারতে পাসপোর্ট নেওয়ার পরে ধাপ হচ্ছে যে তিনি যে দেশের হয়ে খেলেছেন সেই দেশে অনাপত্তিপত্র, তিনি অস্ট্রেলিয়া হয়ে খেলেছেন, সুতরাং অস্ট্রেলিয়ার অনাপত্তিপত্র, হ্যাঁ তিনি অস্ট্রেলিয়া কি কি কত ম্যাচ খেলেছেন, কত মিনিট খেলেছেন, এরকম একটা ডিটেলস একটা লেটার লেটার দিতে হবে। এই লেটার দেওয়ার পরে তারপর আপনাকে ফিফাতে আবেদন করতে হয়, ফিফা সেটা আবার ভেরিফাই করবে, তারপরে ক্লিয়ারেন্স হয়। তারপরে হচ্ছে যে আপনি যে টুর্নামেন্টে খেলবেন সেটা এএফসি হোক, উয়েফা হোক, যে টুর্নামেন্ট হোক, সেই টুর্নামেন্টে আবার রেজিস্ট্রেশনের সময়সীমা রয়েছে। এই যে দুই তিনটা ধাপ, ধাপের মধ্যে প্রথম ধাপ ছিল আপনার এই অস্ট্রেলিয়ার অনাপত্তিপত্র। সো অস্ট্রেলিয়ার অনাপত্তিপত্রটা তারা গতকাল লেট নাইটে বা আজকে সকালে পেয়েছে। এরপরে তারা ফিফার জন্য আবেদন করেছে, তো শুনেছি। বা এই যে আজকে আপনার যে ফিফা ক্লিয়ারেন্স পাওয়া, তারপর আরো যে আনুষঙ্গিক যে বিষয়গুলো, এটা আসলে সময় নেই এবং তিনি খেলতে পারছেন না এবং তিনি না খেলারই কথা আমাদের যা অনুমান ছিল। আমার যা ধারণা তিনি আসলে তাকে এনে ভারতীয় কোচ খালেদ জামাল বাংলাদেশকে মাইন্ড গেম দিয়েছেন যে আসলে তাকে নিয়ে ভাবনা, যে আমাদের আলোচনা যে আপনি আমাকে খেলার দুই ঘন্টা আগে প্রশ্ন করছেন, আমরা নিউজ করতেছি, ফুটবল প্রেমীরা মানুষের আগ্রহ আছে করবে কিনা, ফলে স্বাভাবিকভাবে যারা প্লেয়ার রয়েছে তাদের একটা ভাবনা আছে তিনি খেলতে পারবে কিনা, এবং সুতরাং তাদের একটা মানসিক যে চাপ বা মানসিক একটা মাইন্ড গেম এটা কোচের উপর থাকে বাংলাদেশের, আমার এটার জন্য তারা এটা করেছে।
যদি কিন্তু শেষ পর্যন্ত তাকে খেলিয়ে দেওয়া হয় কিংবা ফিফার ছাড়পত্র যদি শেষ পর্যন্ত তারা পেয়ে যায় ম্যাচের আগে, যেহেতু এখনো ম্যাচের অনেকটা অনেকটা সময় আছে, যদি শেষ পর্যন্ত পেয়ে যায় সেক্ষেত্রে কি হতে পারে?
না না, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য অবশ্যই অপশন আছে। সেক্ষেত্রে যদি তারা প্লেয়ার যদি আপনার মানে আপনার প্লেয়ার নাম থাকে, না নামুক বা না নামুক, বা নামলো তো অবশ্যই না নামলেও আপনার সেক্ষেত্রে বাফুফে এফসি আবেদন করতে পারবে যে বাফুফে যদি ইলিগাল কাজ করে থাকে, ইন্ডিয়া যদি মনে করে না আসলে তারা ফিফার রুলস ব্রেকআপ করেছে বা এফসি টাইম লাইন তারা এই করে নাই, সেক্ষেত্রে বাফুফে আবেদন করবে, প্রোটেস্ট করবে। বাফুফে প্রোটেস্ট যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনার অবশ্যই বাংলা যদি ইন্ডিয়া যদি ম্যাচে জিতেও যায় সেক্ষেত্রে পয়েন্ট বাংলাদেশের পক্ষে আসবে এবং আপনার সেক্ষেত্রে আপনার ইন্ডিয়াকে আরো বড় ধরনের জরিমানা, ধরেন আপনার এশিয়া কাপ পরবর্তী এশিয়া কাপ বাছাই খেলা বা না খেলা বা বড় ধরনের আর্থিক জরিমানা বা ম্যাচ না খেলানো, অনেক বড় ধরনের জরিমানা সম্মুখীন হতে পারে ইন্ডিয়া যদি তাকে মানে পরবর্তী তাকে নেওয়া হয় বাংলাদেশ অভিযোগের প্রেক্ষিতে যদি এটা মানে প্রমাণিত হয় আর কি।
ধন্যবাদ আপনি আরাফাত জুবায়ের। আসলে তিনি বলছিলেন, যেমনটা বলছিলেন যে যে বাংলাদেশের ম্যাচ এবং ভারতের ম্যাচ একটি খুবই মানে শ্বাসরুদ্ধকর ম্যাচ হতে যাচ্ছে এবং হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে আসলে বাংলাদেশকে জিততে হলে অবশ্যই মাঠে হামজা চৌধুরী কিংবা সমিত সোমদের পারফরমেন্স করতে হবে। আমরা একটু দর্শকদের সাথে কথা বলতে চাই, দর্শকরা ঢুকছে ইতিমধ্যে স্টেডিয়ামে প্রবেশ করছে, আমরা একটু দর্শকের একজন দর্শকের সাথে কথা বলছি। আসলে কেমন লাগছে যে বাংলাদেশ দল, আসলে কি মনে হচ্ছে?
অনেক ভালো একটা ম্যাচ হতে যাচ্ছে, অনেক এক্সাইটেড ম্যাচটা নিয়ে।
ভারত কি ভারতকে তো আমরা প্রায় বাইশ বছর যাবত হারাতে পারছি না, তো এবার কি সেই আমরা ডেডলকটা ভাঙতে পারবো কিনা?
ইনশাআল্লাহ আজকে হবে, অনেক আশা নিয়ে এসেছি। জি, thank you.
আপনাকে আসলে বলছিলেন আসলে ভারতকে হারাতে চায় এবং অনেক আশা নিয়ে আসলে মাঠে এসেছেন। আমরা আরেকজন দর্শকের সাথে কথা বলতে চাই, কি মনে হচ্ছে আজকের ম্যাচ কেমন হবে?
ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে, আমরা জিতবো।
এই লাস্ট সিজনের, এটাই লাস্ট সিজনের লাস্ট ম্যাচ, ইনশাল্লাহ এটা আমরা জিতবো আশা করা যায়।
তিনিও আশা করছেন আমরা বাংলাদেশ ম্যাচটা জিতবো। আপনার কাছে কি মনে হয় কেন বাংলাদেশ কেন বাংলাদেশ জিতবে?
হান্ড্রেড বাংলাদেশে আমাদের হামজা আছে, সমিত সোম আছে, আমাদের ফাহমিদুল আছে, তাই আমরা অবশ্যই জিতবো এবার হাম ই হামজা ইয়ের সাথে, ইন্ডিয়ার সাথে।
Thank you আপনাকে। আসলে আমরা আর একটু কথা বলতে চাই দর্শকদের সাথে। আমরা আমি যদি আমার ক্যামেরা একটু দেখাতে চাই যে দর্শক এখনো কিন্তু প্রবেশ করছে। আমরা যে গেটের যে জায়গাটিতে আছি এটা স্টেডিয়ামের চার নম্বর গেটে, সেই গেটে আসলে বিভিন্নভাবে বিভিন্ন সাজে কিন্তু দর্শক প্রবেশ করছে। আমরা একটু আমরা একটু ভিতরে আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। দর্শকদের দেখা যাচ্ছে আসলে প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি, আসলে প্রচুর দর্শক। ম্যাচ শুরু হবে রাত আটটায়, সেই ম্যাচকে ঘিরে কিন্তু মাঠে দর্শক প্রবেশ করতে শুরু করেছে। এবং নেপালের বিপক্ষে যে ম্যাচটা হামজা চৌধুরী গোল করেছিলেন বাইসাইকেল কিকে এবং পেনাল্টি থেকে, সে তারপর থেকে কিন্তু বাংলাদেশের হামজার প্রতি আরো আত্মবিশ্বাস বেড়ে গেছে এবং বাংলাদেশের মানুষ চাচ্ছে আর হামজা যাতে এই ম্যাচেও গোল করেন। আমরা একটু দর্শকদের সাথে কথা বলতে চাই। মানুষ ঢুকছে ম্যাচে দেখার জন্য। বাংলাদেশ, আমি যদি পরিসংখ্যান আমি আরেকবার বলতে চাই, কিছুক্ষণ আগেই বলেছিলাম যে বাংলাদেশ এখন পর্যন্ত ভারতের সাথে আঠাশটি ম্যাচ ম্যাচ খেলেছে এবং তার মধ্যে কিন্তু বাংলাদেশ তিনটিতে তিনটিতে জিতেছে মাত্র, বাকি ম্যাচগুলো ড্র এবং হেরেছে। তেরোটি ম্যাচ ড্র হয়েছে এবং বারোটি ম্যাচ হেরেছে। তো সব মিলে পরিসংখ্যানে বাংলাদেশ অনেকটা পিছিয়ে, তবে বর্তমান বাংলাদেশ কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন। বলতে হবে হামজা চৌধুরীর কথা, সমিত সোমের কথা বলতে হবে। হামজা চৌধুরী এখন পর্যন্ত ছয়টি গোল করেছে, সবগুলি গোল ছিল দুর্দান্ত, সবগুলি গোল ছিল চমৎকার। আমরা একটু দর্শকের সাথে কথা বলতে চাই। আহ আসলে কি মনে হচ্ছে আজকের ম্যাচটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো হবে, বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, উইন হবো আমরা।
গত বাইশ বছর যাবত তো আমরা জিততে পারতেছি না এবং শেষ মুহূর্তের গোলে আমরা সবসময় ম্যাচ থেকে ছিটকে যাচ্ছি। তো আজকে কি আজকে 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 কি কেমন হতে পারে?
আজকে আল্লাহর রহমতে ভালো হবে, বাংলাদেশ জিতবে, আমাদের আশাবাদ আছি ইনশাল্লাহ হবে, ভালো হবে, একটা ভালো কিছু।
আপনার কাছে কি মনে হচ্ছে
ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে আজকে। আমরা সত্তর আশি মিনিট ভালোই খেলি, শেষে দশ দশ পনেরো মিনিট একদম আর কি খেলতে পারি না, এরকম অবস্থা। আর মেন কথা হলো আপনার সিন্ডিকেট দূর করতে হবে ফুটবল থেকে, যারা যোগ্য তাদের মাঠে এনে নামাতে হবে। আমাদের ষোলো কোটি মানুষের একটাই দাবি, আমরা জিততে চাই এবং যারা যোগ্য তাদের আমরা মাঠে দেখতে চাই।
আজকের ম্যাচে এক্স ফ্যাক্টর কি হতে পারে?
জি,
আজকের ম্যাচে এক্স ফ্যাক্টর কার উপরে আলাদা নজর থাকবে?
আলাদা নজর অবশ্যই হামজা চৌধুরীর উপরে, এটা বলার কোনো ই থাকে না, আমরা ভাই হামজা চৌধুরীর উপরেই থাকবে আজকে।
টিকিট পেতে কোনো ভোগান্তি হয়েছে কিনা?
না, অনলাইনের সাথে সাথে পেয়ে গেছি টিকিট, কোনো ভোগান্তি হয় নাই।
আপনি তো খুব ভাগ্যবান, ছয় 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 মিনিটই আসলে টোটাল টিকিট সোল্ড আউট, সেখান থেকে আপনি আসলে পেয়েছেন, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই আনন্দের বিষয়, বন্ধু বান্ধবদের নিয়ে আসতে আর পারলে আরো ভালো লাগতো। আমরা তিনজন আসতে পারছি, যে দশ বারো জনে ট্রাই করছিলাম, তিন চার জনে, কিন্তু আপনার তিনটা পাইছি, তিনটার বেশি আর কি সিলেক্ট করতে পারিনি।
আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনি কোথা থেকে এসেছেন খেলা দেখতে? বন্ধুরা মিলে আসলে খেলা দেখতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমরা আছি ঢাকা কেরানীগঞ্জ রাজাবাড়ি থেকে।
কি মনে হচ্ছে আজকের ম্যাচ?
আজকের ম্যাচে অবশ্যই ইনশাল্লাহ আমরা উইন নিয়ে বাসায় যাব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে সবারই একটাই চাওয়া, একটাই আশা যে বাংলাদেশ আজকে ভারতের বিপক্ষে জয় করবে এবং জয় ছাড়া কিছুই ভাবছে না। আমি একটু আমার সাথে যুক্ত করতে চাই, আমার সহকর্মী আছেন আমার সাথে, আমার সহকর্মী আছেন জিহাদ আল হাসান। আমরা জিহাদকে যুক্ত করতে চাচ্ছি এবং জিহাদ বাকিটা সময় আপনাদের সঙ্গে থাকবেন। তো আমি এই থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। জিহাদ, আপনি একটু ম্যাচটা অ্যানালাইসিস করেন, কি মনে হচ্ছে আজকের ম্যাচে, তো সব মিলে কেমন হতে পারে?
আজকের ম্যাচটা আসলে কেমন হতে পারে যেটা বলছেন, বাংলাদেশ কিন্তু প্রতিবারই চাচ্ছে লাস্টে গিয়ে লুজ করে ম্যাচটা, কিন্তু আজকে যেহেতু ভারতের সঙ্গে খেলা, এই ম্যাচটা কিন্তু তারা চাচ্ছে যে কোনোভাবেই আধিপত্য ধরে রাখা বা আঞ্চলিক আধিপত্য, যেটা বিশেষ করে দক্ষিণ এশিয়ার কিন্তু অন্যতম সেরা দল ভারত, এই ভারতকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ একটা আধিপত্য তৈরি করবে। বাংলাদেশ যে দক্ষিণ এশিয়ার সেরা দল হবে, সেই জন্য বাংলাদেশের চাওয়া বা বাংলাদেশের মানুষের চাওয়া, কোচের চাওয়া, সবার কিন্তু চাওয়া যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে এবং জিতে ওই যে আধিপত্যটা সেটা তৈরি করবে। কারণ এই ম্যাচে কিন্তু পুরাটাই নিয়ম রক্ষার ম্যাচ, এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের যেটা আমরা বলছি, যে কারণ হচ্ছে বাংলাদেশ চারটি ম্যাচ কিন্তু এরই মধ্যে খেলেছে, যার মধ্যে কোনো জয় নেই, একটি দুটা মাত্র ম্যাচ তারা ড্র করতে পেরেছে। বলতে গেলে এই এই যে রেস, যে মূল পর্বে খেলা, সেখান থেকে কিন্তু ছিটকে গেছে বাংলাদেশ। তবুও কিন্তু এই ম্যাচের আগ্রহ বা উন্মাদনা কোনো কিছু কমছে না। আমরা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি যে দর্শকরা কিভাবে আসলে ঢুকছেন মাঠে, কিন্তু আর কিছুক্ষণ পরেই ম্যাচ, তারপরে কিন্তু দর্শকরা ম্যাচ নিয়ে কিন্তু আগ্রহ, যে উন্মাদনা, সেটা নিয়ে কিন্তু দর্শকরা মাঠে প্রবেশ করছেন। এই ম্যাচের আগে আরেকটা কথা বলে রাখি, এই ম্যাচের আগে কিন্তু বাফুফে দর্শকদের জন্য বাড়তি উন্মাদনা বা বাড়তি আগ্রহ বাড়ানোর জন্য কিন্তু কনসার্টের ব্যবস্থা করেছেন। সেই কনসার্ট কিন্তু শুরু হবে পাঁচটা চল্লিশ নাগাদ। সেই কনসার্টের আগে দর্শকরা হয়তো মাঠে ঢুকছেন, দর্শকরা গর্জন। আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলতে চাই, বাংলাদেশ কি আজকে ম্যাচ জিততে পারবে?
দুই এক, দুই এক বাংলাদেশ, কারণ হামজা আছে, সামিত আছে।
কেন জিতবে বাংলাদেশ? দর্শক বলছেন যে হামজা আছেন, সামিত আছেন, যার জন্য বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারবে। দর্শকরা দেখছেন কি উন্মাদনা নিয়ে ঢুকছেন, এই উন্মাদনা তারাও চান যে ধরে রাখুক ম্যাচ শেষে, কিন্তু ওই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বা একটা লাস্ট মোমেন্টে গিয়ে গোল হজম করে বাংলাদেশ পিছিয়ে পড়ে, সেখান থেকে ম্যাচটি লুজ করে। সেটা বিগত লাস্ট কয়েকটা ম্যাচের কিন্তু একই চিত্র, বাংলাদেশ কখনো এগিয়ে যাচ্ছে, কখনো বা কাম ব্যাক করতেছে, কাম ব্যাক করার পরে বাংলাদেশ ওই লাস্ট মোমেন্টে মুহূর্তে গিয়ে গোল হজম করে ম্যাচটা হেরে বসে। তবে আজকের কিন্তু উন্মাদনা, আগ্রহ সেই তুঙ্গে রয়েছে বাংলা ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে, কারণ এই ম্যাচটি যেমন ইতিহাস, ঐতিহ্য, গর্ব, সেই সঙ্গে কিন্তু আধিপত্য সবই রয়েছে। এই ম্যাচের আগ্রহের কথা যদি একটু বলি, সেটা সেটা টিকিট বিক্রির সময় কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ এই ম্যাচের টিকিট কিন্তু মাত্র ছয় মিনিটের নাগাদই সব সোল্ড আউট হয়ে গেছিল। তো ওই টিকিট বিক্রিটা দেখলেও কিন্তু বোঝা যাবে যে তারা আসলে কতটা আগ্রহ দর্শকদের মধ্যে এই ম্যাচকে কেন্দ্র করে। সেই এই ম্যাচ কিন্তু আর কিছুক্ষণ পরেই এই দর্শকদের আগ্রহের তুঙ্গে থাকে এবং এটি কিন্তু বছরের শেষ ম্যাচ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। তো কালকে যেমন প্রেস কনফারেন্সে হাম জামাল ভুঁইয়া কিন্তু বলেছিলেন যে তারা এই ম্যাচটা জিততে চান, কেন তারা বছরটা শেষ করতে চান জয় দিয়ে, জয় জয় দিয়ে শেষ করে বছরটাকে রাঙাতে চান, এই সেই লক্ষ্যও কিন্তু তাদের রয়েছে। আমরা একটু দর্শকদের সঙ্গে কথা বলতে চাই, আজকের ম্যাচটা কি মনে হচ্ছে, বাংলাদেশ কি জিততে পারবে কিনা?
ইনশাআল্লাহ আজকে আমরা আজকে আজকে বাংলাদেশ জিতবে, ইন্ডিয়াকে ভরে দেবো আমরা ইনশাআল্লাহ।
কেন বাংলাদেশ
আজকে জিতবে কথা হচ্ছে, গত ম্যাচে আমরা দেখতে পারছি হামজার অসাধারণ পারফরমেন্স। তো আমি মনে করি যে সেই যে একটা ভালো একটা ভাইবস আছে বাংলাদেশ টিমের মধ্যে, আমি মনে করি আজকে ইনশাল্লাহ আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো বড় ব্যবধান ইনশাল্লাহ।
আমরা সিলেট থেকে এসেছি।
সব সব আগ্রহ বা সব প্রত্যাশা কি ওই হামজার উপরে? হামজা ছাড়া কি অন্য কোনো পারফরম্যান্স করে কি ম্যাচটা জিতাতে পারবে কিনা মনে করছেন?
দেখেন, আমরা আমাদের এখন যে বাংলাদেশ টিম যে যে পজিশনে আছে, মূলত আমরা এখন সবাই হামজা নির্ভরশীল। অন্য প্লেয়াররা আমরা মানে ওদেরকে ইয়ে ওইরকমভাবে আমরা ইয়ে মূল্যায়ন করতে জানি না, কিন্তু আমাদের উচিত আমরা সবাইকে সেমভাবে মূল্যায়ন করবো। ইনশাল্লাহ আমাদের টিম একদিন ধীরে ধীরে এগিয়ে যাবে।
আমরা একটা সময় দেখেছিলাম যখন লিওনেল মেসি হচ্ছে দুই হাজার বিশ সালের আগে বা আর্জেন্টিনা পুরো দলটা কিন্তু ওই মেসি কেন্দ্রিক ছিলেন, যখন মেসি কেন্দ্রিক থেকে বের হয়ে আসতে পেরেছেন তখন কিন্তু বাংলাদেশ, তখন কিন্তু আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো আপনি বলছেন যে এখন বাংলাদেশ দল পুরাটা হামজা কেন্দ্রিক, তো হামজা কেন্দ্রিক থেকে কি ম্যাচটি আসলে জয় করা বা সাফল্য অর্জন করা সম্ভব কিনা?
জি এক্স্যাক্টলি, আমি ওইটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের এখন মানে togetherly we have to try to win a big match. So আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমরা যদি এখন সবাই হামজার উপর নির্ভরশীল হই, ওইটা আমাদের মানে ভবিষ্যৎ অদূর ভবিষ্যতের জন্য ভালো হবে না। আমাদের সবার উচিত আমরা একসাথে মিলেমিশে যে মানে বাংলাদেশ টিমটাকে যেভাবে এগিয়ে যেতে বিভিন্ন পদক্ষেপ নিতে হয় আমাদের সেটা নেওয়া উচিত।
বলছেন টুগেদার will try again, কিন্তু সবাইকে আসলে চেষ্টাটা করতেছেন, অনেস্টলি বলবেন?
আমার মনে হয় না আসলে সবাই চেষ্টা করতেছে, কারণ দেখেন আমাদের বিভিন্ন অরিজিন প্লেয়াররা আছেন, যদি বাফুফে ট্রাই করতো এক্স্যাক্টলি সময়ে ওদেরকে মানে আমাদের টিমে অন্তর্ভুক্ত করার জন্য, আমি মনে করি না বাংলাদেশ আজকে এই পজিশনে থাকতো। এখন অবশ্যই ভালো পজিশনে আছে, হয়তো আরও বেটার পজিশনে থাকতে পারতো। আমার আমি বাফুফের কাছে বিনীত রিকোয়েস্ট করতে চাই, আমাদের যত অরিজিন ফুটবলার প্লেয়ার আছেন বর্তমানে যারা আছেন, আমি দেখেছি গতকালকেও যে একজন ডিফেন্ডার কাসপার হক নাকি উনি পাসপোর্ট পেয়েছেন। জি, আমি রিকোয়েস্ট করবো এরকম আরও প্লেয়াররা আমাদের দেশের প্রতি আগ্রহ দেখান এবং ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।
Okay, thank you.
ধন্যবাদ।
বাংলাদেশের দর্শকরা বলছেন কিন্তু ওই হামজা কেন্দ্রিক, কারণ হামজাই কিন্তু লাস্ট ছয় ম্যাচের কথা যদি বলি, এই হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের কিন্তু চারটি গোল করেছেন, একটি অ্যাসিস্ট রয়েছেন। তো বাংলাদেশের পারফরমেন্স বা বাংলাদেশকে জিততে হলে যে হামজার পারফরমেন্সের বিকল্প নাই, সেটাও কিন্তু একটা বলা চলে বাংলাদেশের জন্য হামজার গুরুত্ব রয়েছে। কারণ ওই হামজার উপর কিন্তু বাংলাদেশের যে সতেরো কোটি মানুষ তারা কিন্তু ওই হামজার দিকে তাকিয়ে রয়েছেন। সবার ওই বাংলাদেশকে যদি জিততে হয় ওই হামজাকে পারফর্ম করতে হবে। হামজার পারফরমেন্স ছাড়া আসলে কিন্তু বিকল্প নেই। সেখানে কিন্তু ওই দেখা যাচ্ছে বাকি প্লেয়াররা আসলে কতটুকু দায়িত্ব নিতে পারছেন দিন শেষে, সেটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। কারণ তাদের ওই পারফরমেন্সে দেখা যাচ্ছে হামজা যখন খেলছেন তিনি মাঝ মাঠ থেকে নেমে আসছেন, ডিফেন্ডার ডিফেন্ড থেকে চলে যাচ্ছেন স্ট্রাইকে, ওই হামজাই কিন্তু বল গোল ঠেকাচ্ছেন, আবার ওই হামজাই গোল স্কোরিং এর জন্য যাচ্ছেন। তো হামজাকে দেখা যাচ্ছে যে পুরো মাঠটাই ওই হামজা কেন্দ্রিক বা পুরো মাঠটাই কিন্তু ওই হামজা দখলে। তো হামজা হামজার বেস করে কিন্তু বাংলাদেশ দল এই পর্যন্ত খেলছেন। আমরা আর দর্শকরা কিন্তু এখনো ম্যাচ বাকি রয়েছে, ম্যাচের সময় এখনো অনেক দেরি, তারপরে কিন্তু দর্শকরা এখনো ঢুকছেন, সেই উন্মাদনার টিকিট স্ক্যান করছেন তারা, প্রত্যাশা বাংলাদেশের যে স্লোগান বাংলাদেশ জিতবে, বাংলাদেশের জয় ছাড়া কিছু দেখছেন না, তাদের ওই প্রত্যাশা কিন্তু এক। তারপরে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে হামজা চৌধুরীর উপরে তারা আশা বা সবকিছু তারা ওই হামজাকে কেন্দ্রিক কেন্দ্র করে রেখেছেন। তারা বলছেন হামজাকে জিততে হবে বাংলাদেশের কিন্তু হামজা। দর্শকরা দেখছি যে ঢুকছে মাঠে, সেই সঙ্গে কিন্তু বাংলা মানে ক্রমেই ম্যাচের ম্যাচের এবং যে সময়টা কিন্তু কমে আসছে ম্যাচ ম্যাচ শুরু হওয়ার। তো দর্শকরা হাই ভোল্টেজ ম্যাচে একটু দর্শকদের সঙ্গে কথা বলতে চাই, বাংলাদেশকে আজকে ম্যাচ
ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই শূন্য গোলে জিতবে বাংলাদেশ।
কেন বাংলাদেশ ম্যাচ জিতবে?
হামজা, সমিত সোম, কিউবা এবং যদি সবাই পারফরমেন্স ভালো করতে পারে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ ম্যাচ জিতবে দুই শূন্য গোলে।
গত ম্যাচটা নেপালের বিপক্ষে যদি বলি, সেখানেও কিন্তু হামজা, কিউবা, সমিত সোম সবাই ছিলেন, তো ম্যাচটা লাস্ট মোমেন্টে হেরে গিয়েছে। তো আজকে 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 কিন্তু ভারত আরো বড় অপোনেন্ট, তো ভারতের বিপক্ষে কেন জিতবে?
ভারত বড় অপোনেন্ট হইলেও ভারতের বিরুদ্ধে আমরা মুভমেন্টটা অন্যরকম থাকে, আমাদের ফিলিংসটা অন্যরকম থাকে, এই জন্যই আমরা জিততে আশা করতেছি।
Thank you. এই যে যেমন দর্শকরা বলছিলেন যে ভারতের বিপক্ষে মুভমেন্টটা আলাদা থাকে, দশ কারণ ওই ভারত প্রতিপক্ষ। আমরা একটু কথা বলতে চাই, বাংলাদেশকে আজকে ম্যাচ জিততে পারবে কিনা?
ইনশাল্লাহ।
বাংলাদেশকে কার কার পারফরমেন্স দেখতে আসছেন
আমি আজকে ওইটা ঠিক মতো বলতে পারছি না কে কে খেলতেছে।
আর এই ম্যাচটা নিয়ে আসলে আগ্রহ কেমন?
আগ্রহ তো অনেক, সেজন্যই আসছি। আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট আসছি যেন ভালো খেলে।
প্রথম ফুটবল ওকে, ধন্যবাদ। বলছেন যে প্রথম আগ্রহ এই যে ম্যাচের তুঙ্গে বা ম্যাচের যে আবহ, সেই আবহকে কেন্দ্র করে কিন্তু প্রমিলা দর্শকরাও কিন্তু মাঠে আসছেন, দেখছি আমরা তারা টিকিট স্ক্যান করছেন। যেই টিকিট কিন্তু সোনার হরিণ ছিল বাফুফে এই বাংলাদেশ ভারত ম্যাচের মাত্র ছয় মিনিটেই সাধারণ টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল। আমরা একটু দর্শকদের সঙ্গে কথা বলতে চাই, আজকে বাংলাদেশ কি ম্যাচ জিতবে?
অবশ্যই আমরা ওই আশা নিয়েই আসছি, বাংলাদেশে একটা জয় অবশ্যই আমাদের দরকার। এবং এত এত বাংলাদেশে এত জনগণ, এত মানে ফুটবলের প্রতি এত আকর্ষণ আসছে যে একটা জয় আমরা নিয়ে আজকে মাঠ ছেড়ে যেতে চাই আর কি।
বারবার হতাশ করে, আজকে নিশ্চয়ই হতাশ হতে আসেন না?
না, অবশ্যই না, আজকে জিততে আসছি, জিতে যাব মাঠ থেকে।
আমরা একটু কথা, আজকে বাংলাদেশ কি ম্যাচ জিততে পারবে?
ইনশাল্লাহ আশাবাদী।
কয় গোল?
এটা তো বলা যাচ্ছে না, কিন্তু আশা করছি যে বাংলাদেশ অবশ্যই জিতবে।
কারোর খেলা বা কোনো প্লেয়ারকে আসলে তার খেলা দেখার জন্য মুখে আছেন?
অবশ্যই হামজা চৌধুরী, সমিত সোম, তাদের তাদের খেলা দেখার জন্য এসেছি। তো আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে। Best best of luck for Bangladesh.
Bharat কি এক একটা গোল করতে পারবে কিনা?
এটা তো আমরা চাচ্ছি না করতে পারুক, বাংলাদেশে জিতুক সেটাই চাচ্ছি। ভারত গোল দিক এটা আমরা চাচ্ছি না।
কয় গোলে জিততে পারে বাংলাদেশ?
দুই এক।
দর্শকরা বলছেন ভারতকে আজকে আসলে তারা যেভাবে হোক হারাতে চান, তারা আসলে যেভাবে হোক ভারতকে তারা হারাতে চান, বাংলাদেশের জয়টা তারা দেখতে চান, প্রত্যাশা কিন্তু তাদের ওইটাই রয়েছে। দর্শকদের দেখছেন এখনো কিন্তু লম্বা লাইন আছে দর্শকরা ঢোকার জন্য। দর্শকরা যে দেখাচ্ছে লাইন থেকে বেরিয়ে আসছেন অনেক খুশি বা মুখে কিন্তু একটা আনন্দের একটা উন্মাদনার কিন্তু সবার সব দর্শকের চোখে মুখে এই আনন্দ উন্মাদনা সেটা লক্ষ্য করা যাচ্ছে। ম্যাচ শেষে আবার এমনটাও হয় অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশ যখন হেরে যায় তারা এই হতাশা নিয়ে বের হয়, তবে এই যে ঢোকার সময় যে আনন্দ উন্মাদনা উচ্ছ্বাস রয়েছে সেই উচ্ছ্বাসটা কিন্তু তারা দেখাচ্ছে ম্যাচে। এই পুরো মোমেন্টামকে কিন্তু দর্শকরাও কিন্তু অনেক সময় ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দেন, কারণ মাঠে যে এগারো জন প্লেয়ার পারফর্ম করেন তাদের বাইরে কিন্তু এই টুয়েলভ ম্যান হিসেবে কিন্তু এই দর্শকরাই থাকেন। এই দর্শকরাই কিন্তু গর্জন তোলেন গ্যালারিতে, তারা কিন্তু ওই দর্শকদের গর্জনে প্লেয়াররাও কিন্তু পারফর্ম করতে বুস্ট আপ করে। তো এইটা যেটা বলছিলাম যে বাংলাদেশের মাটিতে কিন্তু দীর্ঘ বাইশ বছর পর আবার এসেছে ভারত খেলতে, তো এই ভারতের কিন্তু কঠিন পরীক্ষা দিতে হবে আজকে, কারণ এই যে জাতীয় স্টেডিয়াম রয়েছে এই স্টেডিয়ামের কিন্তু পরিপূর্ণ গ্যালারি বা বাংলাদেশের কিন্তু সমর্থকদেরই বেশিটা থাকবে দখলে, সেই দখলে কিন্তু দর্শকদের যে গর্জন, দর্শকদের যে উন্মাদনা উচ্ছ্বাস, এটাও কিন্তু ভারতের প্লেয়ারদের কিন্তু প্রতিপক্ষ হিসাবে থাকছে, যে দর্শকরা কিন্তু হুঙ্কার দিচ্ছেন যে তারা কিন্তু ম্যাচটা জিতবেন। আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলতে চাই, বাংলাদেশকে আজকে ম্যাচ জিতবে কিনা?
ইনশাল্লাহ জিতবে, জিতাতে আসছি, আমাদের ভাতিজাকে নিয়ে আসলাম, তার দোয়া আর আমাদের একটাই দরকার, বাংলাদেশ জয় হওয়ার দরকারই।
কেন বাংলাদেশ আজকে জিতবে?
হ্যাঁ, ইন্ডিয়াকে হারাতে হবে আমাদেরকে, ইন্ডিয়াকে হারাতে হবে।
কেন জিতবে? আর কোন টিমকে কি হারানোর প্রয়োজন?
না, আমাদের আর কোনো টিমকে আর কোনো হারানো কোনো ইচ্ছা নাই।
কেন?
এইভাবেই তাদের উপর আমাদের খার। আমরা বাংলার মাটি, বাংলাদেশ যেমন জিতে, আমাদের বাংলাদেশের সাথে তাদের সাথে কোনো সংযুক্ত নাই।
কোন প্লেয়ারের পারফরমেন্স দেখার জন্য মুখিয়ে আছেন?
হ্যাঁ, মোহাম্মদ হামজা হোসেন, তার তার খেলাটাই জাস্ট করে আমি দেখা করতে আসছি এখানে।
বাংলাদেশ, এই দেখছেন দর্শকদের কিন্তু ওই যে আগ্রহ বা স্টেডিয়ামের মধ্যে এর মধ্যে যে কনসার্টের সে মিউজিকটা কিন্তু বাজতে শুরু করেছে। দর্শক দর্শকদেররাও কিন্তু ঢোকার ঢুকতে শুরু, আরও দেখাচ্ছে ক্রাউড কিন্তু কম ক্রমশই বাড়ছে। ওই যে ম্যাচের সময় কিন্তু ঘনিয়ে আসছে, যার জন্য দর্শকদের ক্রাউডটাও কিন্তু বাড়ছে। দর্শক দর্শকরা কিন্তু অনেক আসছেন মাঠের মধ্যে, তারা কিন্তু জার্সি, তারপর পতাকা অনেক। আমরা একটু দর্শকের সঙ্গে বাংলাদেশ কাছে ম্যাচ কারোর পারফরমেন্স দেখার জন্য কি আছে?
অবশ্যই জিতবে, অবশ্যই হামজা চৌধুরী।
প্লেয়াররাও বাদেও কিন্তু কোচের একটা বড় ভূমিকা থাকে। ক্যাবরেরার কোচিং এ নিয়ে কোনো সমস্যা বা কোনো কিছু দেখছেন?
ক্যানবেরা মডার্ন ক্রিকেট মডার্ন ফুটবলের জন্য ট্রাই করতেছে, এটা হচ্ছে বড় জিনিস। এবং টিমের ডাইনামিক্স চেঞ্জ হচ্ছে। টিমের আগে যে আমরা কেমিস্ট্রি এবং আগের যেই স্লোনেস ছিল, এটা থেকে আমরা এখন মুক্তি পাচ্ছি, আমরা গতিময় ফুটবল দেখছি, এটা হচ্ছে ফ্যাক্ট ক্যানবেরার জন্য। এটা
আজকে বাংলাদেশ জিততে পারবে কিনা?
জি, অবশ্যই ইনশাআল্লাহ। আগের থেকে বেড়ে, আগের থেকে আগে যেমন টিম ছিল বাংলাদেশে, এখন আরো বেটার হয়েছে। হামজা প্লেয়ার্স লাইক হামজা চৌধুরী, তারপর সমিত সোম, ফাহমিদুল, ওরাও আছে। সো ইনশাআল্লাহ ওরা জিতবে।
আপনি বলছেন বেটার হয়েছে, বেটার হওয়ার পরে তো আসলে রেজাল্ট আসতেছে না, বাংলাদেশ জয়টা পাচ্ছে না। আজকের ম্যাচে কি কেমন করবে বাংলাদেশ?
ইনশাআল্লাহ ভালোই হবে। ল্যাক অফ ট্রেনিংও হতে পারে। Yeah, as uh, India is a really hard opponent to beat. So uh, if they have the confidence, the strength, they can win.
কত গোলে আসলে ম্যাচটা শেষ হতে পারে?
Uh, prediction, uh, I guess two nil.
Thank you. Bangladesh কিন্তু বলছেন দর্শকরা যে বাংলাদেশ জিতবে। বাংলাদেশ কিন্তু জেতার সঙ্গে ওই যে বাংলাদেশের কিন্তু কিন্তু ইন্ডিয়ার যে তফাতটা ফিফা র্যাঙ্কিংয়ে বলে হেড টু হেড সব দিক থেকে কিন্তু বাংলাদেশের থেকে ইন্ডিয়া যোজন যোজন এগিয়ে। তারপরও দর্শকরা বলছেন ওই যে ইতিহাস, ঐতিহ্য, গর্ব, তাদের মধ্যে যে একটা ইন্ডিয়া অপোনেন্ট হলেও দর্শক বা খেলোয়াড়দের মধ্যে কিন্তু আলাদা একটা ক্রেজ থাকে, সেটাও কিন্তু দর্শকরা বলছেন। দর্শকরা যে শুরু, দর্শকরা আসছেন মাঠে, এখনো কিন্তু দর্শকরা কিন্তু আসছেন মাঠে। আর একটু পরে ম্যাচ শুরু, তার আগে কিন্তু বাফুফে কনসার্ট রেখেছিলেন। তো দক্ষিণ এশিয়ার যে বলা হচ্ছে ডার্বি, দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়ার ডার্বি বলা হচ্ছে এই ম্যাচকে, ভারত বাংলাদেশ ম্যাচকে। সেই ম্যাচটা আসলে দর্শকদের যে উন্মাদনা ছিল, টিকিট মাত্র কিন্তু ছয় মিনিটে শেষ হয়ে গেছিল। সেটা ম্যাচের যে টিকিট বিক্রির সেটাও কিন্তু এই মাঠে এখনো প্রমাণ দেখা যাচ্ছে, কারণ দর্শকদের যে উন্মাদনা, উচ্ছ্বাস সবই রয়েছে। সেই উচ্ছ্বাস উন্মাদনা নিয়ে কিন্তু দর্শকরা প্রবেশ করছেন মাঠে। সেই বাংলাদেশের একটিমাত্র জয়, এবং এই ম্যাচটা কিন্তু যে দর্শকরা যেমন বলছেন যে জিতবেন, তেমনি প্লেয়াররা বলছেন। কেমন জালকের যে প্রেস কনফারেন্সে জামাল ভুঁইয়া বলেছেন যে শেষ ম্যাচটা আসলে বছরের শেষ ম্যাচটা তারা জয় দিয়ে রাঙাতে চান, কারণ ওই ভারতের বিপক্ষে থাকলে দর্শকরা যেমন জোশে থাকেন, প্লেয়াররাও কিন্তু জোশে থাকেন। জামাল ভুঁইয়া এটাও বলেছেন যে সব প্লেয়ারদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন যে দশ ভারতকে তারা হারাতে চান। তো এখন ওই নব্বই মিনিটের অপেক্ষা, সাড়ে আট আটটার পরে তখন ম্যাচটা দেখলে বোঝা যাবে আসলে মাঠে কতটুকু বাংলাদেশ পারফর্ম করতে পেরেছেন, বাংলাদেশ কতটুকু তাদের সর্বোচ্চটা দিয়ে উজাড় করতে পেরেছিলেন। এই ছিল আমার কাছে সবশেষ জাতীয় স্টেডিয়াম থেকে। ততক্ষণ দর্শকরা সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও আমরা আবার অন্য কোনো লাইভে যুক্ত হব, ততক্ষণ সঙ্গে থাকুন জিটিভি।